গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে নিশ্চয়ই ভালোই আছে, ভালোই থাকবে। তো চলো সকাল সকাল উঠে পড়লাম। তো চলো কাজ বাজ গুছিয়ে বাগিয়ে নিই, টিউশন আছে, সবই আছে, সব কাজ ধরো করতেই হবে। হ্যাঁ, তো আমাদের মানে মেয়েদের শরীর বলে তো ধরো কিছুই মনে হয় না যে মানে সব কাজ পরপর দাঁড়িয়েই থাকবে আর কি বলো, শরীরে রেস্ট বলে কিছুই নেই মেয়েদের। সেটাই বলছি। চলো বিছানাটা চটপট ঝেড়ে নিই। কিছু ঘুরে তারপর এখন মেয়েকে দিয়ে মেয়ে উঠতে চাইছে না। হ্যাঁ, মানে আমি আজ একটু শুনলাম তো ও আমি তোমার সাথে এসে থাকবো, নিচে কিছু আজকে যেতে চাইছে না। বাবু চ চ, অনেকক্ষণে উঠিয়েছি, চ চ, বসে আছে, ওকে নিয়ে একটু আদর করলাম। তো চলো বিছানাগুলো ঝটপট ঝেড়ে নিই, ঝটপট ঝেড়ে পরে হাত মুখ ধোবো, ব্রাশ টাশ করবো। আজকে এখন পুজো করবো না, ঠাকুর ঘর আমার যাই আজকে পরিষ্কার করে নেবো। চলো, এটা রোজকার জীবনসাথী ওষুধ, যতদিন বাঁচবো ততদিন খেতেই হবে, কিছু করার নেই। তো চলো ওষুধটা খাই, ওষুধটা খেয়ে নিই। চলো নিচে যাবো। তো দেখো ছাদে মেয়েকে নিয়ে চলে এলাম, ও হিসু পেয়েছে, শুকে শুকে বেড়াচ্ছে। আর চলো গাছগুলো দেখো সবুজ হয়ে আছে চারিধার, একটু একটু বৃষ্টি হচ্ছে, বিকেল হচ্ছে আর বৃষ্টিটা নামছে। আর গাছপালা দেখো খুব ভালো লাগছে, গাছপালাগুলো বেশ সবুজ হয়ে এসছে। মানে কদিন এত রোদের মধ্যে শুকিয়ে গেছিলো, তো দেখো কৃষ্ণ আবার সবুজ হয়ে এসছে গাছপালাগুলো। তো চলো আমার যা সকাল সকাল ফুলগুলো তুলে নিয়েছে আজকে, আর এখানে খানিকগুলো ফুল আছে তোলা হয়নি, পরে তুলে নেবো। গাছগুলো দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে। নার্সারিটা তোমাদেরকে অনেক দিন শেয়ার করা আমার হয়নি, হ্যাঁ অনেক দিনই শেয়ার করা হয়নি, আর তিনতলা কী বলতো আসা হচ্ছে না মেন। তো দেখো গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। চলো তাহলে নিচে চলে যাই। আর দেখো দেখছো ওই দিকে, এই চল চলে এসো, চলো চলো বন্ধুরা নিচে যাই এবার। তো এক কাপ চা খেয়ে নিয়েছি, এক কাপ চা খেয়ে দেখো এখানে চালে জলে করে দিলাম, চালে জলে চা, এদিকে পোস্তটা বলি বসিয়ে দিই। তো দেখো পোস্তর জন্য এখানে ফোড়ন আমি দিয়ে দিয়েছি। পোস্তটা ভাজা হতে হতে এদিকে মেয়েটার খাবার ভেজানো আছে, চলো মেয়েটাকে একটু খাইয়ে দেবো। ওর বিস্কুট ভেজানো আছে, ওকে খাওয়াবো। আর এদিকে পোস্তটা দেখো হয়ে যায়, পোস্তটা হতে হতে আর কি রান্না হবে দেখি। আমার যা কাটছে সবজি নিয়ে বসে পড়েছে, ও কাটছে একদিকে, আর আমি এদিকে একটা একটা করে বসিয়ে দেবো। তো আজকে রান্না বান্না নিরামিষই হবে, কেননা দশহরা গঙ্গা পুজো, হ্যাঁ তো এই জন্য নিরামিষই আমরা খাই। আর যদি ছেলেমেয়েরা যদি আঁশ খেতে চায় তখন কিছু একটা হবে। তো দেখি ওরা তো বাচ্চা, ওরা তো আর মানবে না, ওদের তখন একটা কিছু বানিয়ে দেবো। তো চলো রান্নাবান্নাটা আস্তে আস্তে সেরে ফেলি। এখনও যেহেতু সামান্য বাচ্চা কাচ্চারা আসেনি, আসার আগে যতটা পারি আমি সেরে ফেলি।
আর এদিকে দেখো এখন এঁটো বাসন পড়ে আছে, এগুলো না পরে ধোবো, আজকে রান্না বান্না সারবো, একবারে রান্না বান্না সেরে বাসন ধোবো, একদম স্নান করবো। তো জামা কাপড়ও এখানে দেখছো, এখানে কতটা এখানে কতটা এরকমভাবেই হয়ে আছে। তো এক জায়গায় জড়ো করে দেবো। এখানে এখানে অনেকটা জল আছে, জলগুলো বালতিতে তুলে নেবো। তারপরে এগুলো সব কেচে নেবো আর বাসনগুলো ধুয়ে নেবো। কেননা ধরো অনেক কাজ থাকে, আজকে আমার যা দোতলাটা গোটা মোছা পোছা এগুলো ঝাঁটফাট সবই করবে ও। তো আমি বলি ওগুলো থাক, ও বলছিলো যে না না আমি তো টিউশনি পড়িয়ে স্নান করবো, আমি তো পুজো করতে যখন পাচ্ছি না, তো তুই এগুলোই কর, আমি তখন বাসনগুলো ধুয়ে নেবো। তো চলো আমার বাচ্চা কাচ্চারা এখনও আসেনি, আসুক আগে মেয়েটাকে কিছু রান্না করতে করতে পোস্তটা হতে তো মেয়েটাকে একবার খাইয়ে নিই। তো বন্ধুরা টিউশনি পড়াচ্ছিলাম, টিউশনি পড়াতে পড়াতে হঠাৎ এত মানে এই জায়গাটা এত পেন হচ্ছিলো, মানে তোমাদেরকে কী বলবো বলে বোঝাতে পারছিলাম না, পারবো না। তো এত পেন, এত পেন, আমি শুয়ে বসে কিছুতে শান্তি পাচ্ছিলাম না, না শুতেও পারছিলাম না, বসতেও পারছিলাম না, মানে নিঃশ্বাসও নিতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। তখন আমি ছেলেকে আমার দাদাভাইকে বললাম একটু ওষুধ করে দাও, এত পেন এত পেন আমি একদম পাচ্ছি না। তো আমাদের বাড়িতে একজন আছে, তো দাঁড়াও, সে আমার মানে ভাসুরের ছেলে, সে বললো যে কাকিমা দাঁড়াও ডাক্তারের সাথে কথা বলি। তো আবার বললো ঠিক আছে এই ওষুধটা এখন দাও, কিন্তু একটু দেরিতে কমবে। তো এক ঘন্টা পর পেনটা একটু একটু জাস্ট কমবে, একটু এখন ভালো করেও কমেনি। তো ছেলেকে আর একটা ওষুধ বললো পাওয়া যায়নি, 12টার সময় ওই ওষুধটা বললো পাবে 12টার সময়। তো ছেলে অফিস যাবে, তো তোমাদের কাছে আর আসতেও পারিনি কিছুই না। বললো যদি না কমে তাহলে দুধ নেবে জানো, এরকম অবস্থা। তো পুজোটা আমি আর করতে পারবো না আজকে, আর একটু রেস্ট নিই আজকে। তো এইটুকুই দেখো, মানে এত পেন হচ্ছিল, অসহ্য পেন হচ্ছিল আমার। নিয়ে এই দুটো ওষুধ, একটা গ্যাসের ওষুধ দিয়েছিল, একটা ব্যথার ওষুধ, যে পেনটা হচ্ছিলো, তো সেই ওষুধ খাওয়ার পর একটুখানি একটু কমেছে। তো আমি সেটা বললাম যে এবার পেনটা কমছে, বলে যদি পেন না কমে কোনো তাহলে ডাক্তারখানায় অ্যাডমিট করবো। মানে এত পেন হচ্ছিল, অসহ্য। পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে পেনটা প্রচণ্ড হলো, মানে তখন হচ্ছে এই জায়গাটা দেখছি, তখন এই জায়গাটা দেখছি এত পেন হচ্ছে, শরীরটা এত খারাপ আছে, আর মাথাতেই ভালো লাগছে না। তো অসুবিধা হচ্ছে, মাথা যা ঘাম হচ্ছে জানো, ঘাম হচ্ছে, কিছু করার নেই বন্ধুরা। আজকে আর তোমাদের ভিডিও বানাতে পারছি না। তোমরা এইটুকুই দেখো, শরীরটা আজকে রেস্ট নিয়ে কালকেও ভিডিও করতে পারছি না, একে তো প্রচণ্ড গলাতে ব্যথা হয়ে গেছে। আর আমার মেয়েও দেখো, ও আমাকে ছেড়ে দিয়ে দেখো, আমার মেয়েও দেখো চুপচাপ আমার কাছে ভাবছে মায়ের কিছু হয়ে গেছে। তো একটু এগুলো জলটা দিয়ে ওষুধটা খেলাম, দুটো বিস্কুট দিয়ে ওষুধটা খেলাম, এখনও পেনটা কমেনি। আর মেয়ে দেখো কোথাও যাচ্ছে না, কোথাও নড়ছে না, আমার কাছেই আছে। তো ছেলে যাবে, আজকে ওষুধটা পাওয়া যায়নি, সে ওষুধটা এখন যাবে। ছেলে বলে মা আমি তোমার ওষুধটা নিয়ে আসছি, ঠিক আছে। তো বাইরে প্রচণ্ড রোদও চলে এসছে, প্রচণ্ড রোদ, মানে এত ব্যথা দাদা, মানে না শুয়ে থাকতে পারছিলাম না, সেটা যেন শুধুই কাঁদছি, শুধুই কাঁদছি। আর কোমরটা এরকম ধরে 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 আমার চেঞ্জ হয়েছে জানো তো। দেখি এই ওষুধটা খেলাম, জাস্ট একটু কমছে, এখনও কমেনি, এখনও প্রচণ্ড ব্যথাতে আমি থাকতেই পারছি না, এত ব্যথা, এত ব্যথা। তো জাস্ট একটু কমেছে। ওষুধ ওষুধ এখনও ওষুধটা পাওয়া গেলে ভালো হতো, ব্যথাটা কমে। দেখি ওষুধ ছেলে যাচ্ছে, ছেলে নিয়ে আসলে আমার ভালো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা পর্যন্ত। দেখো রান্নাও করছিলাম, মানে যা সব তরকারি দিল দিল রান্নাও করছিলাম। রান্না করার পরে ঠিক জাস্ট পড়তে বাচ্চাগুলোকে বসিয়েছি, পড়তে বসানোর পরে মানে বাচ্চাগুলোকে কাজ দিয়েছি, কাজ দেওয়া দিতে দিতে আমার দেখছি মানে এত কেন ব্যথা, এত কেন ব্যথা, দেখি ব্যথাটা টটর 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 করে চলে গেল। হ্যাঁ, এত ব্যথা হচ্ছে, আমি আর বসতেও পারছি না, শুতেও পারছি না। এই তিনটে চারটে করে বাড়ি যাচ্ছে, আর আসা আর সোজা হয়ে দাঁড়াতে মানে দাঁড়াবার ক্ষমতা হয়নি সোজা হয়ে। তো জাস্ট একটু মনে হচ্ছে কমবে কমবে, আমার একটু কমে যাবে, আমার বন্ধুরা যদি আজ আমার ভিডিও নাও যেতে পারে। হ্যাঁ, তো যদি আজকে আমি এডিট করতে পারি তবেই আজকে ভিডিও যাবে, নাহলে আজকে ভিডিও একদম বন্ধুরা দিতে পারবো না। জানি না যদি শরীরটা এখন সুস্থ হোক, কালকে ভিডিও দিতে পারবো না। তো চলো আজকে এ পর্যন্তই। তো বন্ধুরা, আজ আমার ভিডিও বানাবার ক্ষমতা নেই, আজ আমি একদম ভিডিও বানাতে পারবো না। আর ছেলে গেছে ওষুধ আনতে, ছেলে বললো মা তোমার খুব কষ্ট হচ্ছে, মানে আমার কষ্ট দেখতে পাচ্ছে না আর কি, মানে বলছে শুয়ে বসে আমাকে ব্যথা করছে, সে কাতর হয়ে গেছে একবার, এত পেনটা যখন উঠছে তখন আমি একদম জব্দ হয়ে গেছি। তো চলো ওষুধটা খেলাম, ওষুধটা খেয়ে জাস্ট একটু হালকা মতো কমেছে। ছেলেকে ফোন জমা দিচ্ছে, তো ছেলে নিয়ে ওষুধটা আবার নিয়ে আসো, কিছু করার নেই। তো তোমরা আজকে দেখো, আজ যদি ভিডিও এডিট করতে পারি তাহলে ভিডিও যাবে, নাহলে আজকে আর ভিডিও আমি পারবো না, কারণ এতটা সুস্থ না হলে আমি ভিডিও কোনো ধরো রান্না ভিডিও অনেক করা আছে, তার যদি এডিট করতে পারি তাহলে ভিডিও যাবে, নাহলে বন্ধুরা যদি রান্না বান্না ভিডিও করতে পারবো না। প্রচণ্ড আমার শরীরটা খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে, একদমই পেন একদমই কমেনি। দেখো ছেলে যাচ্ছে, ছেলে আমার ওষুধ নিয়ে আনতে গেল। চলো আজকের মতো টাটা। যদি এডিট করতে পারি তবে ভিডিও যাবে, নাহলে ভিডিও দিতে পারবো। প্রচণ্ড ব্যথা, এত ব্যথা, প্রচণ্ড ব্যথা করছে। চলো আজকে টাটা।